हम लोग के यहाँ जो स्टैंडिंग कमेटी है उसका लाइफ टाइम टेन्योर आठ तारीख खत्म हो जाएगा, एट जुलाई। और यदि हम लोग उसको एक्सटेंशन नहीं देगा तो लोग फंक्शन नहीं कर सकेगा। इसका बहुत इम्पोर्टेंस है, इसको समझ बूझ कर उन लोग हमको रिक्वेस्ट देकर बोला है कि विशेष अधिवेशन इनको बुलाने के लिए। उसी चिट्ठी का ऊपर बेस करके हम लोग आगामी काल पाँच तारीख दोपहर दो बजे स्पेशल सेशन बुलाया गया है पश्चिम बंगाल विधानसभा में। और दोपहर बारह बजे हम लोगों का यहाँ पर जो कमेटी है बिजनेस एडवाइजरी कमेटी, उसका मीटिंग बैठेगा। उसमें हम लोग डिसीजन लेंगे क्या क्या डिस्कशन होने वाला
सर सर क्या मायने निकाले जाएंगे? मतलब चौबीस घंटे के भीतर सभी विधायकों को भी बताया नहीं गया है,
है। आप लोगों को हम रिक्वेस्ट करते हैं, हम लोग को रूल में है ऐसा कोई, यदि हम लोगों को कोई ज़रूरी मीटिंग बुलाना है, सेशन बुलाना है, तो प्रेस मीडिया का माध्यम से भी उन लोगों को इत्तला दिया जा सकता है। हालांकि हम सब डिस्ट्रिक्ट मजिस्ट्रेट का पास ऑलरेडी चिट्ठी भेज दिया है, वहाँ का जो विधायक है सबका पास खबर पहुँचाने के लिए।
तो दो विधायक का अभी तक शपथ नहीं हुआ।
वो तो कल हम लोग जो बिजनेस एडवाइजरी कमेटी होगा उसमें हम लोग डिसीजन मीटिंग उस शपथ के लिए, आज का जो अधिवेशन शपथ के लिए हम लोग नहीं, ये जो है ये जो मुद्दा है जिसका स्टैंडिंग कमेटी के एक्सटेंशन के लिए यही सबसे बड़ा मुद्दा है।
राज्यपाल ने जो अपने सर मानहानि में जो दो विधायकों का नाम दिया है और आप कस्टोडियन ऑफ the house हैं, इस पर क्या आपकी क्या प्रतिक्रिया है?
हमको क्या प्रतिक्रिया है? राज कोर्ट का बात, जब कोर्ट में पेंडिंग है हमको प्रतिक्रिया देना नहीं है तो क्या प्रतिक्रिया देना है। और राज्यपाल के खिलाफ भी तो सुप्रीम कोर्ट में पिटीशन फाइल हुआ, उनसे जाके प्रतिक्रिया मानी है जो क्या प्रतिक्रिया हुआ है, সব আলোচনা করবো।
শপথ নিয়ে কাল বিয়ে কমিটির
Final press.
কালকে বিভাগ কমিটির মিটিং আমাদের সব সিদ্ধান্ত গ্রহণ করবো কি হবে না হবে। আমাদের পরিষদীয় মন্ত্রী রয়েছেন, তার মতামত আমাকে নিতে হবে, পরিষদীয় দপ্তরের মতামত আমাকে নিতে হবে, তারা কি বলছে।
Special assembly session in Bengal to extend.
এটা বেসিক্যালি ওনারই ডিপার্টমেন্টের কাজ। উনি রাজ্যপালকে প্রথম চিঠি দিয়ে বলেছিলেন যে নবনির্বাচিত প্রতিনিধিদের শপথ নেওয়া হোক, গুরুত্বটা ওনার দিক থেকে অনেক বেশি।
রাজ্যপাল যদি শেষ পর্যন্ত রাজি না হয় তাহলে তো অনেক
এরা ভাই ওরা কি
এরা দুজন বিয়াল আম্বেদকরের মুখে থাকবে।
আমি এখন কিছু বলবো না, যা হবে কালকে শুনবো। বিশেষ বিশেষ না না এটা আমাদের বিশেষ অধিবেশন, বিশেষ special, very special session.
Very special session for the extension of the committees.
Very বিশেষ বিশেষ অধিবেশন,
Along with that, oath of M L As likely to take place.
বিশেষ বিশেষ অধিবেশন।
এটা এটা যাচ্ছে না কিছু তো।
এটা বললে কেস না খেলেই ভালো হয়।
হ্যাঁ,
মাননীয় পরিষদীয় মন্ত্রীর কাছ থেকে আমি একটা চিঠি পেয়েছি, চিঠির বক্তব্য হলো যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে চারটে ফাইন্যান্সিয়াল কমিটি রয়েছে, এগারোটা ট্র্যাডিশনাল কমিটি আর ছাব্বিশটা ডিপার্টমেন্টাল রিলেটেড স্ট্যান্ডিং কমিটি, এবং এদের টেনিওর শেষ হচ্ছে আটই জুলাই দু হাজার চব্বিশ। যেহেতু আমাদের সেশন, আমাদের হাউসটা প্ররোগ হয়নি, সাইনেডাই হয়ে রয়েছে, তার মানে ধরতে হবে the assembly is in session. এবং উনি যে একটা মোশন মুভ করতে চাইছেন আমাদের নির্মল ঘোষ, তিনি একটা চিঠি দিয়ে ওনাকে বলেছেন যে এই যে কমিটির যারা সদস্য রয়েছেন এর কম্পোজিশনটা চেঞ্জ না করে আটই জুলাইয়ের আগে এদের এক্সটেনশন করার জন্য একটা প্রস্তাব উনি আনতে চান। তো এটা অত্যন্ত অসীম গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের স্ট্যান্ডিং কমিটি তারা ফাংশন করে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সাবজেক্টের উপরে, এবং সেই জন্য উনি একটা নোটিশও দিয়েছেন শোভনদেব বাবুকে। সেই নোটিশের কপি সম্বলিত একটা চিঠি আমাকে শোভনদেব চট্টোপাধ্যায় দিয়ে অনুরোধ করেছেন যাতে আমাদের এই বিধানসভাটা রিকনভেন করা হোক, এবং ওনার আবেদন যেটা উনি করেছেন যে আমার কাছে চিঠি দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে আগামী পাঁচই জুলাই দুপুর দুটোর সময় আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা বসবে এবং সেদিন এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এই মোশনটা নিয়ে ডিসকাশন হবে। সেই সঙ্গে সঙ্গে সরকারের অন্যান্য যা বিজনেস আছে সেই বিজনেসগুলো কি আছে সেটা দেখে আমরা কালকে বারোটার সময় বিএ কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করব।
এটা কি একদিনের জন্য?
বিএ কমিটিতে সাধারণত শপথের বিষয় থাকে না, আমাদের রুলসে যা আছে রুলস অনুযায়ী আমাদের সেগুলো অর্ডার পেপার তৈরি করা হয়। আমাদের কি বিজনেস হবে, পরিষদীয় দল থেকে কি কি বিজনেস আনতে চায় সেটা নিয়ে সাধারণত বিএ কমিটিতে ডিসকাশন করা হয়।
আগামী সপ্তাহে চলবে?
সেটা দেখা যাবে হাউসের কি বিজনেস যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে। আমরা সেটা ডিপেন্ড করার পরে আমরা সিদ্ধান্ত নেব কদিন চলতে পারবে না পারবে। আপাতত আগামীকাল আমাদের দুপুর দুটোর সময় হাউস চলছে এবং আপনাদের মাধ্যমে আমাদের রুল থ্রি ওয়েস্ট বেঙ্গল যে rules of procedure and conduct of business in West Bengal Legislative Assembly, তাতে আমাদের রুল থ্রিতে বলা রয়েছে যেহেতু শর্ট টাইমের মধ্যে সব সদস্যকে ব্যক্তিগতভাবে শপথ সমন দেওয়া যাবে না বা নোটিশ দেওয়া যাবে না। আপনাদের মাধ্যমে আমি আমাদের সমস্ত যারা সদস্য রয়েছেন, মন্ত্রিসভার সদস্য রয়েছেন, সবার কাছে আমি বলবো যাতে এই বার্তাটা যায়। আগামীকাল দুপুর দুটোর সময় বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে। আমি এখনো বিজনেসগুলো কালকে সব ঠিক করে নেবো। অবিচুয়ারি অনেকেই মারা গেছেন, অবিচুয়ারি একটা হয় সাধারণত, আমি সবগুলো দেখে দেখে ঠিক করবো।
এত শর্ট টাইমে, মানে এটা কি এতটাই?
ভাই এটা আইনে আছে, আইনে হতে পারে। আমার তো এমন নয় লং টার্ম শর্ট টার্ম না, আমাদের যদি গুরুত্ব থাকে গুরুত্ব বিবেচনা করে আমরা বিধানসভার অধিবেশন রাখি। এটার গুরুত্ব অপরিসীম। ওদের টার্ম শেষ হচ্ছে আট তারিখে, আট তারিখের পরে স্ট্যান্ডিং কমিটিগুলো ডিফাঙ্ক্ট হয়ে যাবে। এগুলোকে সজীব রাখতে গেলে আমাকে এটা করতেই হবে।
আপনি সম্প্রতি একটা বিষয় উল্লেখ করেছিলেন, বি আর আম্বেদকরের একটা কোর্টকে।
কি কি বিজনেস আছে আমি দেখে নিই। কালকে আমরা বারোটার সময় বিএ কমিটির মিটিং করবো, তাতে
স্যার, এখানে কি যারা দুজন নবনির্বাচিত প্রতিনিধি আছেন তাদেরও কি শপথ হয়েছে?
দেখুন ভাই, শপথের জন্য তো না, আমাদের বিধানসভার গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। গুরুত্বপূর্ণ কাজ যেটা ওরা দিয়েছে চিঠিটা, সেটা আমি পড়ে শোনালাম। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা তারা ফাংশন করতে পারবে না আট তারিখের পরে, যদি এক্সটেনশন দেওয়া না হয়। সেই প্রেক্ষাপটে আমি এটা খুব গুরুত্ব উপলব্ধি করে আমি সেশনসটা আগামীকাল ডেকে দিয়েছি। বলো
The oath will be
সম্ভাবনা থাকছে তাহলে
likely.
ভাই, আমাদের এই বিজনেসটা অনেক গুরুত্বপূর্ণ, ওদের থেকেও যে এজেন্ডা যে আমাদের কাছে এসছে, যে মোশনটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এটা হয়ে যাবে,
ওর তো নয়, আজ নয় কাল হতেই হবে।
ওটার সঙ্গে এটা হয়ে যাবে একটানে আর কি।
এটা আপনাদের আপনাদের অ্যান্টিসিপেশন কি আছে?
মানে শপথটা এই অধিবেশনে হবে কিনা সেটাই বিএ কমিটি
কালকে আমরা বই কমিটির আলোচনায় বসবো। আমাদের কতগুলো কনভেনশনালি কতগুলো জিনিস হয় সেগুলো আমরা আলোচনা করবো। বিশেষ করে এটা নিয়ে তো গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা নিয়ে আপনারা জানেন যে আমরা এর আগেও যখন আমাদের স্ট্যান্ডিং কমিটি ফরমেশন হয়েছিল, আমরা বিরোধী দলকে আমাদের নটা কমিটি দিয়েছিলাম, নটা কমিটির চেয়ারম্যানশিপ দিয়েছিলাম, কিন্তু তারা একটাও গ্রহণ করেননি। বাধ্য হয়ে আমাদের নতুন চেয়ারম্যান নিয়োগ করা হয়েছিল এবং তারাই ফাংশন করছে। তাদের সময়টা যদি এক্সটেনশন না দেওয়া হয়, স্ট্যান্ডিং কমিটিগুলো ডিফাঙ্ক্ট হয়ে যাবে, তারা কাজ করতে পারবে না, অনেক অসুবিধা হবে।
স্যার, রাজ্যপাল তো কলকাতায় ফিরেছেন, দুপুর দুটো বেজে গেল, কোনো বার্তা পেয়েছেন?
ভাই, রাজ্যপালকে জিজ্ঞেস করুন না কেন, রাজ্যপালের উত্তর তো আমি দিতে পারবো না, রাজ্যপালই জানেন কি করবে না করবে।
হ্যাঁ, রাজ্যপাল কোনো
আমি কাগজে না কোনো বার্তা দেয়নি, তখন অন the contrary কাগজপত্র দেখতে পাচ্ছি উনি একটা মামলা করেছেন।
কোনো বার্তা, কোনো বার্তা তার তরফ থেকে কোনো বার্তা এখন?
তিনি মামলা করেছেন, আমাদের যে দুজন নবনির্বাচিত সদস্য রয়েছে তাদের নামে কেন মামলা করেছেন, আমি তো জানি না এটা কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, আমি কিছু বুঝতে পারছি না।
সলিউশন কি করেছে না?
সলিউশন আমাদের আইন অনুযায়ী সলিউশন হবে, এ তো গায়ের জোরে সলিউশন হওয়ার কিছু না, কোনো আবেগে সলিউশন হবে না। আমাদের রুলস প্রোভাইড করা আছে যা, সেই রুলস অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী সমাধান তো একটা বেরোবেই।
সেই জায়গায় কি
আবার বিধানসভা is not helpless in the hands of governor, that much I can.
সেই জায়গায় দাঁড়িয়ে বিধানসভার অধ্যক্ষ কি ক্ষমতা প্রয়োগ করে
সেটা কালকেই শুনতে পাবেন, অধৈর্য হলে হবে না, বলছি তো, wait for tomorrow.
Assembly is not helpless in the
Certainly যদি কেউ মনে থাকে যে আমরা অসহায় হয়ে গেছি, তার ভুল ধারণা।
না, রাজ্যপালকে কি শেষ কোনো চিঠি দেবে নাকি শেষবারের জন্য? যে
কি করবো না করবো সেটা আপনাদের মিডিয়াকে জানিয়ে করবো না তো, সেটা আমার যা সিদ্ধান্ত নেওয়ার নেব। Is not made for media.
আমরা যদি এটা বলি বিশেষ অধিবেশন হবে আর সেই অধিবেশনে শপথ গ্রহণ হতে পারে, সেটা কি ঠিকটা ভুল?
কি করবেন আপনি, কি বলবেন না বলবেন সেটা আপনার ব্যাপার।
I want to know the technicality.
এই ব্যাপারে না না আপনি কি বলবেন না বলবেন এটা আপনার ব্যাপার।
না না, ভুল বললে তো
আমি যা বললাম আমার কথায়, আমি I stand to my words what I have said.
বিয়ে কমিটিতে আলোচনা বিএ কমিটিতে আলোচনা।
বিধানসভা শুরু হলে, বলছি, বিধানসভা শুরু।
বিএ কমিটিতে শপথ নিয়ে তো আলোচনা হয় না।
যে কেউ সেটা করে দেওয়া যায় শপথের।
না, আমি আমি বি আর আম্বেদকরের কোনো কোট আমি সেরকম ভাবে করিনি, এটা আপনারা ঠিক কথা বলছেন না। আমরা আমাদের বিজনেস অনুযায়ী আমরা হাউস ডাকি। তো হাউস ডাকার যে আমাদের রুলসে আমাদের যে অধিকার দেওয়া রয়েছে, যে প্রভিশন করা রয়েছে, সেই প্রভিশন অনুযায়ী আমরা হাউস ডাকি।
Can you please throw some light on the oath? Uh,
Don't want to make any comment on that because they are sitting, you know, for the last thirty days, they are on dharna, and they requested the governor to come down to administer them oath, but that has not materialized. Anyway, I am not on that. That subject matter will be discussed. It will not be discussed in tomorrow's business or whatever it is. You can uh, go through the uh, these books of the West Bengal Legislative Assembly, this uh, conduct of business. There you can find that what agenda are supposed to come permanently so far as uh, house is concerned.
সম্ভব যে ওথটা পসিবল
তো ওদের জন্য তো আমাদের এটা ডাকা হচ্ছে না, আমাদের ডাকা হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ বিজনেস আছে, সেই জন্য সেই বিজনেসটা ডাকা হয়েছে।
এক্সটেনশন?
এবং আমাদের যারা বিধায়ক, দুজন নবনির্বাচিত বিধায়ক যারা বাইরে বসে রয়েছেন, তারা অনেক আবেদন করেছেন এই সংক্রান্ত ব্যাপারে। আমরা যা সিদ্ধান্ত নেবার পর নেব, আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নেব। তবে আগামীকাল আমাদের যে বিধানসভা অধিবেশন ডাকা হয়েছে, মূলত আমাদের কমিটির এক্সটেনশন করবার জন্য যে মোশনটা আমাদের কাছে।
তাহলে এই নবনির্বাচিত
কালকে অঙ্গীকার
কালকে কি তারা কি আগামীকাল আস থাকতে পারবেন?
বিধায়করা, তারা তো থাকতে পারবেন না স্যার।
পারবে না ন্যাচারালি, যদি তাদের ওথ না হলে পরে তা থাকতে পারবেন না।
কিন্তু স্যার, একটা জায়গা থেকে যায় কি শপথ নেওয়ার, মানে নিয়ম যদি দেখা যায়, যদি অধিবেশন চলছে?
যা হবে সব কালকে হবে, আজকে এখানে কিছু বলা যাবে না। আমরা কালকে বারোটার সময় বসবো বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, তারপর আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো কি হবে না হবে।
বলছি, এই অধিবেশনে কি প্রভিশন আছে শপথ নেওয়ার ব্যাপারে আপনাদের?
প্রত্যেক অধিবেশনে শপথ নেওয়ার প্রভিশন রয়েছে। আমাদের যখন অধিবেশন হয় তখন প্রথম এজেন্ডাই থাকে ওথ। অনেক সময় অনেকে যারা রয়েছেন ইন্টারমিডিয়েট পিরিয়ডে মারা যান, মারা গেলে পরে তাদের জায়গায় নতুন নির্বাচিত হয়ে যারা আসেন তাদের শপথটা হয়। তো এটা নতুন কিছু, there is nothing new in it. It is the convention that is being followed in Lok Sabha and in different state assemblies also.
ওই দুজনের কি এখানে সম্ভাবনা আছে?
আমি এখনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করিনি, কাল বিএ কমিটির মিটিং আমি সিদ্ধান্ত গ্রহণ করব।